কি ব্যাপার, এত দেরি করলা কেন তোমরা? হ্যাঁ, জানো না মাল নিয়ে দাঁড়ায় থাকা কতটা রিস্ক?
এ মেয়ে, আপনি জানেন না, খালি নিজেরটাই বুঝেন। জানেন না রাস্তায় কত রিস্ক, জায়গায় জায়গায় পুলিশের চেকপোস্ট।
তাতে কি হয়েছে, তোমরা হইতেছো বাচ্চা পোলাপান, দুধের শিশু, তোমরা চিপায় চেপায় মাল নিয়ে বাইরে হয়ে যাবা, তোমাদের কেউ খুঁজবো না। আর তোমাদের গায়ে কি কেউ হাত দিবে নাকি? হ্যাঁ,
হাত দিব, হাত ভাঙ্গা গলায় ঝুলাই দিব।
সাব্বাস, বাঘের বাচ্চা। এই যে দেখছো ওর কি সাহস, একেবারে বাঘের মতো সাহস। ওর মতো সাহস রাখতে হবে তোমাদের সবার।
এই মিয়া, আগে মাল বের করেন, আমাকে অনেক কাম আছে।
আরে দাঁড়াও, মাল আনছি, এই নাও।
মাল দিছেন ভালো কথা, আমরা কিন্তু টাকা ছাড়া মাল ক্যারি করুম না।
হ হ।
টাকা দিলে দিবেন, নাহলে মাল আপনি লয়ে যান গা।
আরে না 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 না, টাকা ছাড়া তোমরা মাল ক্যারি কেন করবা? হ্যাঁ, আর আমি কি খালি হাতে আইছি? হ্যাঁ দাঁড়াও, টাকা পকেট বইটাই নিয়ে আসছি। এই যে টাকা, ধরো। বাচ্চা পোলাপান, তোমরা তো চিনলা না, এই রোমিওরে দিয়া সব কিছু সম্ভব, সব কিছু ম্যানেজ করবে এই রোমিও।
কাদের ভাই, আপনি একটু দুইটা মিনিট সময় দেন আমারে, আমি একটু পরিষ্কার আসি।
হ্যাঁ, কি করবা?
পরিষ্কার ও পরিষ্কার, নোংরা লাগছে তো, একটু পরিষ্কার হয়ে আসি। ও কাদের ভাই, আর একটু ফ্রেশ লাগতেছে। এতক্ষণ মনে হইতেছিল শরীরে নোংরা নিয়ে হাঁটতেছি। ও কাদের ভাই, জান না আপনি গিয়া আপনি একটু ধুয়ে আসেন।
আমার ধোয়া লাগবে না, আমি এমনি পরিষ্কার আছি।
কি বলেন কাদের ভাই, আমাকে দুজনে একসাথে ফুল লাগাইলো। সরকার বাড়ির ফুল তো টয়লেটের নোংরার মতো। যান ভাই, আপনি কি হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে আসেন, যান।
মাস্টার সাহেব কি বলছিল তোমার কি মনে নাই শফিক মিয়া? পবিত্রতা মানুষের ভিতরে লালন করতে হয়। বাইরের আবর্জনা ধুলাবালি যতই জমুক, মন পরিষ্কার থাকলে ওই বাইরের ধুলাবালি ভিতরে কোনো সমস্যা করতে পারে না।
ও তাহলে তো আমি একটা বিরাট অপরাধ করে ফেলাইছি। ঠিক আছে, আপনি আমারে দুইটা মিনিট সময় দেন, দেখেন না কি করি।
আবার কি করবা?
আহ আহ গায়ে ধুলাবালি থাকবো, মন থাকবো পরিষ্কার, কাদের ভাইয়ের মতো, একেবারে কাদের ভাইয়ের মতো। আহ
আরে শফিক, কি করতেছো?
<laughs> গায়ে নোংরা মাখতেছি, ময়লা মাখতেছি, ধুলাবালি মাখতেছি, মাইখা দেখি আপনার মতো মনটা পরিষ্কার রাখতে পারে কিনা। হইছে ভাই,
হ্যাঁ হইছে, ওঠো।
নাকি আরো ধুলাবালি মাখো?
না ওঠো ওঠো।
আহ।